একটা গান আছে, ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, কিন্তু আজকে ঠিক ভিন্ন চিত্র দেখলাম। ছেলে আমার মস্ত বড় মস্ত ক্রিকেটার। একজন জাতীয় দলের নিয়মিত ক্রিকেটার নাসুম আহমেদ, তার বাবা সিকিউরিটি গার্ডের চাকরি করতেছে। এখানে আসলে নাসুম আহমেদেরও বক্তব্য রয়েছে, সেটা নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগে যে বিষয়টা আসে, আজকে সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ব্যাপারটা প্রচুর ভাইরাল হচ্ছে, একজন জাতীয় দলের ক্রিকেটার তার বাবা কিনা একজন সিকিউরিটি গার্ডের চাকরি করতেছে। এই বিষয়টা আসলে কতটা ভালো এবং কতটা খারাপ, সেই সাথে অন্যান্য কিছু ইস্যু নিয়েও কথা বলবো। প্রথমত, নাসুম আহমেদ আসলেই বাংলাদেশের একজন নিয়মিত ক্রিকেটার, একজন ভালো মানের স্পিনার, এদিক থেকে তিনি অবশ্যই ভালো। কিন্তু ন্যাশনাল টিমের একজন প্লেয়ার হয়ে তিনি কি তার বাবার যে অধিকার সেটা কি রক্ষা করতে পেরেছে? তিনি কিন্তু এখানটায় একদম পুরোপুরি ব্যর্থ। এখন আসি তার যে বক্তব্য সেটার ব্যাপারে। তিনি আসলে যমুনা টেলিভিশনের সাথে আর কি এক কথা বলেছেন এবং ওখানটায় তিনি বলেছে যে তিনি আসলে একটা মাস শেষে একটা অ্যামাউন্ট দেয়, যেটা দিয়ে তার বাবার অনায়াসে চলে যাওয়ার কথা, কিন্তু তার বাবা আসলে ওভাবেই থাকতে চায়, নিজে কাজ করে খেতে চায় এবং তিনি আসলে কাজ করে যেতে চান। কিন্তু এখানটায় যমুনা টেলিভিশনের যে প্রতিবেদন, এখানে কিন্তু নাসুম আহমেদের সাথে আসলে তার বাবার 4 বছর থেকে কোনো সম্পর্কই নেই, এটা কিন্তু তিনি বলেছেন। এবং এর বাইরে তিনি বলেছেন আসলে নাসুম আহমেদকে নিয়ে তার কোনো অভিযোগ বা অন্য কিছু বলার নেই। এবং সেই সাথে এখানে কিছু পাড়া প্রতিবেশী, যেমন নাসুম আহমেদের চাচা বা এলাকাবাসী, তারাও কিন্তু বলেছে আসলে নাসুম আহমেদ বিয়ের পর থেকেই তার বাবার সাথে তার সম্পর্কের ভাঙন হয়। মূলত 2021 সালে মেবি তার মা মারা যায় এবং তারপরে আসলে তার বাবার সাথে তার সম্পর্কের একটা ভাঙন তৈরি হয়। তো বিষয় হচ্ছে, একজন ন্যাশনাল টিমের একজন নিয়মিত ক্রিকেটার যিনি প্রতিনিয়তই খেলছেন, এটা বলার একটা রিজন অবশ্যই আছে, কেননা যারা ঘরোয়া লিগগুলো খেলে, ন্যাশনাল লেভেলের cricket যারা খেলে না, তাদের ইনকামটা অবশ্যই একটু কম। আর এখানটায় ন্যাশনাল টিমের একজন ক্রিকেটার, তার ইনকাম অবশ্যই বেশি এবং তিনি অনায়াসে চাইলেই একজন বাবা কেন, এরকম তিনি চাইলে 10 জন বাবাকে কিন্তু অনায়াসে একটা ভালো লাইফ দিতে পারেন। এখানটায় আসলে একজন ভালো মানের ক্রিকেটার হওয়ার পাশাপাশি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হওয়া কিন্তু অত্যন্ত জরুরি। নিজের বাবার ক্ষেত্রে এটা একদম অন্যরকম। কয়েকদিন আগে তার ফেসবুকে দেখেছিলাম তার মেয়েকে নিয়ে একটা পিকচার শেয়ার করেছিল আসলে সিরিজ উইন হওয়ার পরে। তো তিনিও তো একজন বাবা, তিনি কি তার প্রপার ওই জায়গাটা পাবে যখন তার বয়স বৃদ্ধ হয়ে যাবেন? এটা কিন্তু একটা ভাবার বিষয়। তার বাবা একজন সিকিউরিটি গার্ডের চাকরি করতেছে, একজন ন্যাশনাল টিমের একজন ক্রিকেটার, তার বাবা যখন সিকিউরিটি গার্ডের চাকরি করে তখন আসলে মানুষ এখান থেকে কি শিখবে? তার যারা জুনিয়র আছে তারা আসলে কি শিখবে? যারা ভালো মেন্টালিটি তারা কিন্তু এখানে নাসুম আহমেদকে গালি দিবেই, এটা ভাই নিশ্চিত। এটা আমি কি আপনি কি, এবং তার যারা জুনিয়র তারাও কিন্তু গালি দিবে, যারা ভালো। আর যারা খারাপ তারা কিন্তু এই শিক্ষাটা নেবে যে নাসুম ভাই তার বাবাকে দেখতেছে না, আমি কেন দেখবো? তো বিষয় এটা না, বিষয় হচ্ছে একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার তার আসলে উচিত তার বাবা কিভাবে জীবনযাপন করতেছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, এগুলো অবশ্যই টেক কেয়ার করা তার উচিত।